আজকে ফটোশপে দারুণ একটি টিপস শিখব। এরকম ধরনের PVC ID কার্ড কিভাবে খুব সহজে আপনি প্রিন্ট করতে পারবেন সেটি দেখিয়ে দিব। এরকম দেখতে পাচ্ছেন, এরকম আইডি কার্ড কিভাবে প্রিন্ট করবেন এবং প্রিন্টারে কিভাবে সেটিং করে নেবেন। প্রথমে একটি পেজ নেবেন, কন্ট্রোল এন বাটন প্রেস করে এ ফোর সাইজ একটি পেজ আমি এখান থেকে ক্রিয়েট করে নিলাম। প্রথমে এই দুটো কার্ড আমি এখানে নিউ পেজ এনে ছেড়ে দিব, এটাও আমি নিউ পেজ এনে ছেড়ে দিলাম। কার্ড দুটো যখন আপনি ডিজাইন করবেন তখন কিন্তু এটা মেজারমেন্টটা দুটাই কিন্তু এক রাখতে হবে, একই সমান্তরালে রাখবেন। এখন দেখুন আমি এই দুটো কার্ড এতটুক পরিমাণ এখানে রেখে দিলাম। যদি আপনি ভাঁজ করে দেন, শুধু এখান থেকে ভাঁজ করে উঠিয়ে দেন, তাহলে কিন্তু এটা প্রিন্ট করতে পারবেন। এবং যদি একটু দূরত্ব রেখে দিতে পারেন এখান থেকে কেটে, তারপরে কিন্তু এটা প্রিন্ট আপনি এখান থেকে করতে পারবেন। এটা মাপটা হলো এখান থেকে টু পয়েন্ট টু, এখানে দিবেন হলো আপনার হাইটে দিবেন, উইথে দিবেন হলো থ্রি পয়েন্ট ফাইভ, আর ওয়াইটে দিবেন হলো আপনি টু পয়েন্ট টু। এখানে রেজুলেশন থ্রি হান্ড্রেড দিবেন। থ্রি হান্ড্রেড দিলে কিন্তু এটা কিন্তু এই সাইজ মাপে কিন্তু এটা ক্রপ হবে। দেখতে পাচ্ছেন এই যে মেজারমেন্টটা দিয়ে দিলাম, এখান থেকে কিন্তু থ্রি পয়েন্ট থ্রি কোপ কিন্তু এখানে হয়ে যাবে। এখন এই দুটোকে আপনি এখানে এভাবে সাজিয়ে নেবেন। এখানে সাজিয়ে নিলাম, দুটো এক করব, কন্ট্রোল ই বাটন প্রেস করে এখন এই পরিমাণ রেখে দিবেন। যদি আপনার ইপসন এল একশো এল আটশো পাঁচ মেশিনে প্রিন্ট করেন, সেক্ষেত্রে এখানে মিডল বরাবর রাখতে হবে এবং কি এই দিকে কিন্তু আপনাকে প্রিন্টটা করে নিতে হবে, এরকম প্রিন্ট করতে হবে। আইডি কার্ডের মাপটা এরকম থাকবে, এরকম আপনি মিডল পয়েন্ট এটা সাজিয়ে নিতে হবে এরকমভাবে। বত্রিশশো দশের ক্ষেত্রেও একই রকম করবেন এবং কি এল একশো তিরিশ যে প্রিন্টটা রয়েছে সেক্ষেত্রে আপনি এখানে এ পাশে ঠেকিয়ে দিতে পারেন। মিডল পয়েন্টে দিলে পেপারটা একটু কেটে যাবে এখান থেকে। এখানে এইভাবে বসিয়ে নেবেন এবং কি পরবর্তীতে যখন এটা আপনি সেট করতেছেন তখন এখানে একটি মার্জিন দিয়ে রাখবেন, যাতে আপনার বারবার এই লেখাটা আপনাকে কষ্ট না করতে হয়। একটু নিচে নামাবেন, উপর থেকে একটা মার্জিন দিয়ে দিবেন এইভাবে বারবার, তখন কিন্তু আর আপনার এটা কষ্ট করতে হবে না। এটা কিন্তু এখানে দেখুন এই যে বসিয়ে দিলাম, এখানে বসে গেল। এরকম একটা মার্জিন আপনি দিয়ে রাখবেন। এখন এটি দুটি পন্থায় আপনি প্রিন্ট করতে পারেন। একটি প্রথমটি হলো এখান থেকে অ্যাঙ্কার পয়েন্টে ক্লিক করে এখানে মাউসের রাইট বাটন ক্লিক করে এখানে ফ্লিপ হরিজেন্টাল করে দিতে পারেন। এখানে দেখুন রোটেট হয়ে গেছে, লেখাটা কিন্তু এখানে উল্টো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন লেখাগুলো কিন্তু উল্টো। এভাবে আপনি প্রিন্ট করতে পারেন। এভাবে যদি করে ম্যানুয়ালি করেন তাহলে প্রিন্ট অপশনে গিয়ে প্রিন্ট অপশন যাবেন, এখান থেকে প্রিন্টারটি চুজ করে নেবেন, এখানে প্রিমিয়ার গ্লোসি দিয়ে দিবেন, এখান থেকে এখানে হাই দিয়ে দিবেন। এখন শুধু এখান থেকে প্রিন্ট দিলেই হয়ে যাবে। এবং এটা যদি আপনি সোজা থাকে তখন কিন্তু আপনি এখানে এটি না উল্টেও কিন্তু আপনি প্রিন্টটা করে নিতে পারেন। করার জন্য কন্ট্রোল পি, এখান থেকে স্কেল অফ ফিট মিট এটা দিয়ে দিবেন, প্রিন্ট অপশন, এখান থেকে প্রিন্টারটা চুজ করে নেবেন, প্রপার্টিস, এখান থেকে পেপার সাইজ সিলেক্ট করে দিবেন। এখান থেকে পেপার সাইজ তো থাকবে ডিফল্ট।
এখানে মোর অপশনে যাবেন, এইখানে দেখুন অপশন রয়েছে, দেখুন রোটেট একশো আশি ডিগ্রি। এটা যদি আপনি রোটেট একশো আশি ডিগ্রি করেন তাহলে এই লেখাটা নিচ থেকে প্রিন্ট হতে থাকবে, এই লেখাটা নিচে চলে আসবে, এটা উপরে যাবে, এটা রোটেট হবে, একশো আশি ডিগ্রি রোটেট হয়ে যাবে, নিচে থেকে উপরে প্রিন্ট হবে। হাই স্পিড দিলে এটা প্রিন্ট তো হাই স্পিড ঠিক আছে। এখানে মিরর যদি দেন তাহলে দেখুন মিরর দিলে এই লেখাটা অটোমেটিকলিভাবে এখান থেকে উল্টে যাবে, মানে উল্টো লেখা হবে। এটা এই পাশে আসবে, এটা এই পাশে আসবে, অটোমেটিকলিভাবে প্রিন্ট করে নেবে। এটা রোটেট দিলে একশো আশি ডিগ্রিতে এটা প্রিন্ট করে নেবে। এ দেখেন এখানে অ্যারো চিহ্ন দেখাচ্ছে, এখানে দেখুন মিরর দিলে উল্টো পাশে প্রিন্ট হবে, রোটেট দিলে এটা উল্টো দিকে প্রিন্ট হয়ে যাবে। এই অপশন দুটো এখানে সেট করে দিলে কিন্তু আইডি কার্ডের ক্ষেত্রে এখানে মিরর দিয়ে দেবেন, মিরর ইমেজ দিয়ে দিলেই কিন্তু এটা খুব সঠিকভাবে প্রিন্ট করে নিতে পারবেন। এবং কি পরবর্তীতে এটি সেভ করে রাখার জন্য এই পেজটা এভাবে সেভ করে যে মার্জিন দিয়ে সেভ করে রাখবেন, তখন আর আপনার এটা বারবার কিন্তু এই দেখুন এই দেখুন বারবার যতগুলো কাট আপনি এখান থেকে বসাবেন, খালি এখানে বসিয়ে দিলে কিন্তু এটা মেজারমেন্টটা সঠিক হয়েছে কিনা সেটা কিন্তু আপনি এখান থেকে বুঝতে পারেন। অনেকেই বলেছিলেন এই আইডি কার্ডের কথা কিভাবে প্রিন্ট করব, সেটা অনেকেই জানতে পারেন না, অনেকে বুঝেন নাই। দেখিয়ে দিলাম, ভিডিওটি দেখে অবশ্যই আপনারা কাজ করে নিতে পারেন। Thank guys, ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাই।